এই দুইটা ছবি খুব মনোযোগ দিয়ে দেখেন, আপনারা বিফোর আফটার করলেই বুঝবেন যে আমার স্কিন টোনের কি পরিমাণ পরিবর্তন হয়েছে। আপনারা যারা আমাকে আগের থেকে চেনেন তারা জানেন আমার স্কিন টোনটা কেমন ছিল। অনেক ট্যান ছিল এবং অনেক পিগমেন্টেড ছিল, এবং এই পিগমেন্টেড স্কিন থেকে কিভাবে এত ক্লিয়ার স্কিনে চলে আসলাম সেটার জার্নি কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। ফার্স্টে যে পিকচার দুইটা আপনাদেরকে দেখিয়েছি সেটা অনেক বছর আগের পিকচার, এবং এখন দুই হাজার পঁচিশে আমার স্কিন টোনটা আপনারা একটু খেয়াল করলেই বুঝবেন যে আমার হাতের, গলার এবং মুখের স্কিন টোন কিন্তু আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক বেশি ব্রাইট হয়েছে। এবং এটা কিন্তু এক দুই দিনে পসিবল না। আপনি আপনার ফুল বডির স্কিন পাশাপাশি ফেসের স্কিন একসাথে ফর্সা করবেন এবং সেটা এক দুই দিনের মাথায় চাচ্ছেন তাহলে তো হবে না। আপনাদেরকে ধৈর্য ধরে একটি প্রোডাক্ট অবশ্যই ইউজ করতে হবে। আমি এই থানাকা ফেস প্যাকটা ইউজ করছি, আপনারা কয় বছর ধরে দেখছেন আমাকে ইউজ করতে। এই থানাকা ফেস প্যাকটা কিন্তু আমার একটার পর একটা শেষ হয়েই যাচ্ছে এবং আমি পারচেস করেই যাচ্ছি। একটা ভালো প্রোডাক্ট আপনারা যখন বারবার ইউজ করবেন তখন কিন্তু সেটার রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। ঠিক যেমন আমার স্কিনটা দেখেন, কোনো ধরনের পিম্পল, সানট্যান কিংবা পিগমেন্টেশন ছাড়াই এত ক্লিয়ার স্কিন থানাকা ফেস প্যাকটি ইউজ করতে করতে। আমি রিয়েল অথেন্টিক থানাকাটা পারচেস করি Beautyology পেজ থেকে।